আচ্ছা, এই জামাগুলো কি সম্পূর্ণ হাতে আঁকা? আচ্ছা, এগুলোতে যে রং ব্যবহার করো সেগুলো জলে ধুলে উঠে যাবে না তো? এগুলো কি আমরা ধুতে পারবো? আচ্ছা, এগুলোর সঠিকভাবে আয়রন করার পদ্ধতি কি আছে? এগুলো পিওর কটন কাপড়ের হবে তো? এই প্রশ্নগুলো তোমরা সকলেই আমাকে জিজ্ঞাসা করো, তাই একটা ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করলাম। এই ভিডিওটা 4 মিনিটের করেছি তোমাদের যাতে দেখতে এবং বুঝতে সুবিধা হয়। এই ভিডিওটায় তোমরা কিন্তু লাইভ প্রুফ দেখতে পাবে, যে প্রশ্নগুলো বললাম সবেরই কিন্তু অ্যান্সার পাবে। এগুলো কিন্তু সবই হাতে আঁকা, আমি নিজেই এগুলো হ্যান্ড প্রিন্টিং করি। এরপর বলে রাখি, এগুলো কিন্তু পিওর কটন কাপড়। কটন কাপড় অনেক রকমের হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির হয়। এখানে কিন্তু আমি সবচেয়ে দামিটাই ইউজ করে থাকি, আর এখান থেকে কিন্তু কোনো রকম কালার ওঠে না, সেটা তোমরা লাইভ প্রুফ দেখলেই বুঝতে পারবে। এবার দেখো, আমি কাছ থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কাপড়টা কতটা সুন্দর আর কতটা নরম। বেবির কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। এরপর আমাদের দ্বিতীয় পার্টটায় আসি, যেখানে আমি এগুলো তোমাদের সম্পূর্ণ ওয়াশ করে দেখাবো। তো এখানে তোমাদের একটা ভয় থাকে যে কালার উঠে যাবে না তো, বা কাপড় থেকে কোনো রকম রং বের হবে না তো। তো আমি দেখো এখানে নর্মাল একটা সার্ফ নিয়েই তোমাদেরকে ফর এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আর ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো প্রথমেই দেখো আমি ওড়নাটা কিন্তু এখানে একটা তোমাদের করে দেখাচ্ছি, তারপর বাকিগুলো করে দেখাচ্ছি। তো নর্মাল জল এবার দিলাম। তো এখানে আমি ভালোভাবেই কিন্তু এটাকে ওয়াশ করে নেব। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখানে একটু দেখো ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। দেখতে পাচ্ছ কোনো রকম কিন্তু কালার উঠছে না, আর কতটা নরম দেখতেই পাচ্ছ কটন কিনা এখানেই কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে কতটা সফট আর নরম। দেখো আমি এখানে ঘষে ঘষেও কিন্তু দেখালাম। তবে একটা জিনিস, তোমরা কিন্তু নর্মাল জামা কাপড় যখন কেনো তখন কিন্তু সেটাকে কোনোভাবেই ঘষো না, তাই এক্ষেত্রেও কোনোভাবে ঘষার কিন্তু দরকার নেই। আর যদিও বা ঘষো তাহলে কিন্তু কোনো রকম তার উপর এফেক্ট পড়বে না, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো বাকি ড্রেসগুলো নিয়ে এসেও এর মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো একসাথেই করছি, লাল সাদা যেহেতু কালারের কোনো ভয় নেই যে কালার উঠবে কিনা। তো দেখো একটা কিন্তু হালকা জাস্ট কষ উঠেছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো জলের জাস্ট ময়লাটা যেটুকু জামার মধ্যে ছিল সেটুকুই উঠেছে। তো দেখতেই পাচ্ছ এবার আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি, আর ডিজাইন কিন্তু আগে যেমন ছিল সেরকমই রয়েছে। আর দেখতে পাচ্ছ কতটা নরম, পিওর কটন ছাড়া কিন্তু এগুলো সম্ভব হতো না। তো এরপর ভালোভাবে শুকানোর পর আয়রনের পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু নর্মাল রোদে এটাকে শুকিয়ে নিয়েছি কিছুক্ষণ, তারপরে দেখো পুরোটা শুকিয়ে যাওয়ার পর আমি নিয়ে নিয়েছি আয়রন করার জন্য। প্রথমেই যখন আমরা আয়রনটা করব কখনোই কিন্তু আমরা এটাকে সোজা দিকে আয়রন করব না, প্রথমেই কিন্তু আমরা কাপড়টাকে সম্পূর্ণ উল্টোভাবে করে নেব, তারপর কিন্তু এর ওপর আমরা আয়রন করব। দেখতেই পাচ্ছ আমি এখানে উল্টো করে নিয়েছি, যেহেতু কালার লাল কালার তো বোঝা যাচ্ছে না যে উল্টো দিক এটা। আশা করছি ডিজাইনটা ওদিকে আছে আর এদিকে কোনো ডিজাইন নেই, এটা দেখে বুঝতে পারছো। তো এইভাবেই কিন্তু আমরা সম্পূর্ণটা আয়রন করে নেব। যদি তোমরা সোজা দিকে আয়রন করো তাহলে কি হবে জাস্ট একবার দেখো। সোজা দিকে যখন রঙের ওপর আয়রন করবে তখন একটা হালকা কষ কিন্তু ওপরে দেখা যাবে। এটা কিন্তু অবশ্যই তোমরা মেনে চলবে, সব সময় আয়রন করার সময় উল্টো দিকেই করবে। এবার কিন্তু আমার সম্পূর্ণ আয়রন করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে এবার ফাইনাল লুকটা শেয়ার করে দিচ্ছি। তো এটাই হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা কিন্তু নিশ্চিন্তে বিশ্বাসের সাথে আমার কাছে অর্ডার করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।